Hello friends, welcome to BioElevate YouTube channel. আশা করি সকলেই ভালো আছো। তো আমাদের আজকের টপিক হচ্ছে জীবজগৎ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। বেসিক্যালি কী হচ্ছে, আজকে নর্মাল যে বায়োলজি, জেনারেল যে বায়োলজি সেই পার্টটা পড়বো, ঠিক আছে? আজকে নর্মাল বায়োলজির পার্টটুকু পড়বো। তো এইটা পড়তে গিয়ে আমাদের কী কী আমরা দেখব, যে যদি আমরা দেখি তাহলে ফার্স্ট আমরা দেখব হচ্ছে ক্ষুদ্রতম কোষ। এই ক্ষুদ্রতম কোষ কি হবে? এই ক্ষুদ্রতম কোষ হচ্ছে মাইকোপ্লাজমা। এই ক্ষুদ্রতম কোষকে ক্ষুদ্রতম কোষ হচ্ছে মাইকোপ্লাজমা। এবার এই ক্ষুদ্রতম কোষের পাশাপাশি যদি আমরা দেখি তো মাইকোপ্লাজমার সাথে আর কি, দেখো মাইকোপ্লাজমা। কেন এই মাইকোপ্লাজমা ক্ষুদ্রতম কোষ? কারণ এর সেল ওয়াল অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট কারণ এর কোনো কোষ প্রাচীর নেই। আচ্ছা, তেমনভাবে যদি বৃহত্তম কোষ দেখি তাহলে বৃহত্তম কোষ হচ্ছে উট পাখির ডিম বা অস্ট্রিচ এগ, ঠিক আছে? বৃহত্তম কোষ হচ্ছে অস্ট্রিচ এগ, তাহলে এটা হচ্ছে লার্জেস্ট প্রাণী কোষ, ঠিক আছে? অ্যানিম্যাল অ্যানিম্যাল সেল যদি হয় তাহলে লার্জেস্ট প্রাণী কোষ হচ্ছে এই উট পাখির ডিম, ক্লিয়ার? তারপর যদি চলে যায় ক্ষুদ্রতম উদ্ভিদ কোষ, সেটা হচ্ছে মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম। আর যদি বৃহত্তম উদ্ভিদ কোষ তাহলে এটা খুব ইম্পর্টেন্ট, অ্যাসিটাবুলেরিয়া। অ্যাসিটাবুলেরিয়া এক ধরনের, অ্যাসিটাবুলেরিয়া নামক এক ধরনের কি থাকে, অ্যাসিটাবুলেরিয়া নামক এক ধরনের ছত্রাক থাকে, ছত্রাক বলছি সরি, শৈবাল থাকে। এই শৈবালের ছবি এখানে দেওয়া আছে। এটা কিন্তু ইউনিসেলুলার, এককোষী, এরা হচ্ছে ইউনিসেলুলার বা এককোষী, এরা একটা মাত্র কোষ নিয়ে তৈরি হয়, সেই জন্য এটা হচ্ছে বৃহত্তম উদ্ভিদ কোষ। তারপর যদি পরে চলে যাই আমরা, তারপরে দেখো ক্ষুদ্রতম ব্যাকটেরিয়া, তাহলে ক্ষুদ্রতম ব্যাকটেরিয়াকে মাইকোপ্লাজমা জেনিটালিয়াম, তাহলে এটা হচ্ছে ক্ষুদ্রতম ব্যাকটেরিয়া, ঠিক আছে? স্মলেস্ট ব্যাকটেরিয়া হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম জেনিটালিয়াম। বৃহত্তম ব্যাকটেরিয়া দেখো থায়োমার্গারিটা, তাহলে বৃহত্তম ব্যাকটেরিয়া হচ্ছে থায়োমার্গারিটা। আর ক্ষুদ্রতম ভাইরাস যদি চলে যায় তাহলে হচ্ছে হেপাডোনা ভাইরাস। তাহলে এইগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মনে রাখতে হবে, এগুলো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর হচ্ছে বৃহত্তম ভাইরাস যদি চলে যায় মেগা ভাইরাস, তাহলে বৃহত্তম ভাইরাসটা তোমাদের কিন্তু খুব ইজিলি মনে রাখতে পারবে, কারণ এর নামের পরে দেখো লেখা আছে মেগা, তার মানে মেগা মানে হচ্ছে লার্জ, আমরা জানি মেগা, মেগা মানে হচ্ছে বড়, লার্জ।
মেগা মানে হচ্ছে লার্জ। তারপরে যদি চলে যায় দীর্ঘতম উদ্ভিদ কোষ, তাহলে হচ্ছে র্যামি নামক উদ্ভিদের বাকলের এক তন্তু। তাহলে র্যামি নামক উদ্ভিদের এক বাকলের তন্তু, এইটা হচ্ছে র্যামি প্ল্যান্ট, ঠিক আছে। এই র্যামি প্ল্যান্টের বাকলের তন্তু প্রায় ফিফটি ফাইভ সেন্টিমিটার লম্বা কিন্তু, ঠিক আছে। একটাই কোষ, ওয়ান সেল, এতটা লম্বা। তারপর যদি চলে যায়, তারপরের আমাদের পরের পার্ট হচ্ছে দীর্ঘতম উদ্ভিদ। দীর্ঘতম উদ্ভিদ যদি দেখো, এখানে দেখো একটা উদ্ভিদ দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের সিকোয়া প্ল্যান্ট। এটা প্রায় একশো পনেরো মিটার লম্বা। তো এটা হচ্ছে লার্জেস্ট লার্জেস্ট প্ল্যান্ট প্ল্যান্ট যার উচ্চতা হচ্ছে একশো পনেরো মিটার, ক্লিয়ার। তারপরে চলে যাই আমরা, তারপরে তারপরে যদি দেখি কোষের মস্তিষ্ক, তাহলে একটা কোষ যদি ড্রয়িং করি, এটা যদি একটা কোষ হয় তাহলে কোষের মধ্যে একটা মিডলের নিউক্লিয়াস থাকবে, ঠিক আছে। এই নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়, কারণ এই নিউক্লিয়াসটা কোষের সমস্ত কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। এটাকে নিউ নিউক্লিয়াস, এটা কিন্তু কোষের সমস্ত কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, সেই জন্য কোষের মস্তিষ্ক বলা হয়। এবার এই নিউক্লিয়াসের পাশে কিছু অন্যান্য কোষ অঙ্গাণুগুলো থাকে, সেই কোষ অঙ্গাণুগুলোর মধ্যে একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া আর একটা হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া, আর একটা হচ্ছে রাইবোজোম, আর একটা হচ্ছে রাইবোজোম, রাইবোজোম। এবার এই রাইবোজোম কি করে? রাইবোজোম মেনলি হচ্ছে রাইবোজোম মেনলি হচ্ছে আমাদের প্রোটিন তৈরি করে, প্রোটিন তৈরি করে, প্রোটিন তৈরি করে। এবার প্রোটিন তৈরি করে বলে একে প্রোটিন প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। আর মাইটোকন্ড্রিয়া এটিপি তৈরি করে, এটিপি তৈরি করে, সেই জন্য মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বলা হয়, পাওয়ার হাউস বলা হয়, ঠিক আছে। তারপরে যদি চলে যায় শ্বাসমূল বা নিমাটোফোর, বলছে সুন্দরী গরান গেওয়া এই সমস্ত উদ্ভিদের এই সমস্ত উদ্ভিদের যেহেতু সুন্দরবন অঞ্চলে জন্মায়, আর সুন্দরবন অঞ্চলে প্রচুর কাদাযুক্ত লবণাক্ত মাটি থাকে বলে কিছু কিছু শিকড় মাটির ওপরের দিকে এরকম বেন্ড হয়ে উঠে আসে, আর এই মূলগুলোকে বলা হয় শ্বাসমূল, এগুলোকে বলা হয় শ্বাসমূল, এগুলোকে বলা হয় নিমাটোফোর, এগুলোকে বলা হয় শ্বাসমূল। এই শ্বাসমূল দিয়ে এরা অক্সিজেন গ্রহণ করে। তেমনভাবে কেয়া গাছ এই সুন্দরবন অঞ্চলে জন্মায়, এটা যদি কেয়া গাছ হয় তাহলে এর সাইড থেকে কিছু কিছু এরকম শিকড় বের হয়, যেগুলো হচ্ছে গাছটাকে কি হচ্ছে সোজাভাবে খাড়ো হয়ে থাকতে ওর প্রোটেকশন দেয়, ঠিক আছে, সাহায্য করে, ঠিক আছে, সাপোর্ট দেয়। আচ্ছা, আর অধিমূল দেখবে শিমুল গাছে অধিমূল দেখা যায়, শিমুল গাছে এরকম শিমুল গাছ, শিমুল গাছের দেখবে সাইড থেকে কিছু এরকম প্লেট লাইক রুট বের হয়, ঠিক আছে, যেগুলোকে অধিমূল বলা হয়। তারপরে যদি চলে আসি আমরা দ্বি অভিযোজন, দ্বি অভিযোজন মানে কি? দুটো আলাদা আলাদা পরিবেশে, দুটো আলাদা আলাদা পরিবেশে বেঁচে থাকার জন্য যে অভিযোজন হয় সেটা হচ্ছে দ্বি অভিযোজন। যেমন পানি ফল, পানি ফলের দ্বি অভিযোজন দেখা যায়, যেমন ও ডাঙ্গাতেও থাকতে পারে আবার জলেও থাকতে পারে। তেমনভাবে ব্যাঙ পাখিদেরও দ্বি অভিযোজন দেখা যায়, যেমন ব্যাঙ, ব্যাঙ জলেও থাকে প্লাস আবার ডাঙ্গায়ও থাকতে পারে। তার মানে দুটো আলাদা আলাদা পরিবেশে থাকার জন্য যে অভিযোজন সেটা দ্বি অভিযোজন। প্রাথমিক জলজ প্রাণী কি? তার মানে প্রাথমিক জলজ প্রাণী হচ্ছে যে প্রাণীটা অ্যাকচুয়ালি ও জলেই থাকে, সেটা হচ্ছে প্রাথমিক জলজ প্রাণী, ঠিক আছে, যেমন মাছ। গৌণ জলজ প্রাণী, গৌণ জলজ প্রাণী হচ্ছে যারা অ্যাকচুয়ালি থাকে ডাঙ্গায়, ঠিক আছে, অ্যাকচুয়ালি থাকে ডাঙ্গায় কিন্তু কখনো কখনো জলে যায়, তাদেরকে বলা হয় গৌণ জলজ প্রাণী, ঠিক আছে। ব্লাবার থাকে কোথায়? তিমি মাছের ব্লাবার থাকে। ইকোলোকেশন দেখা যায় কোথায়? ইকোলোকেশন হচ্ছে সাউন্ড দিয়ে যখন যে রাস্তা ঠিক করে, যেটা বাদুড়েরা করে থাকে, তাদেরকে ইকোলোকেশন বলা হয়, সেই পদ্ধতিকে ইকোলোকেশন বলা হয়। আর এই তন্ত্র দেখা যায় বাদুড়, ডলফিন, এরা কিন্তু সাউন্ডের সাহায্যে চলাফেরা করে। প্যাটাজিয়াম দেখা যায় বাদুড়ে, এইগুলো হচ্ছে প্যাটাজিয়াম, এটা হচ্ছে প্যাটাজিয়াম, এটা হচ্ছে প্যাটাজিয়াম, প্যাটাজিয়াম দেখা যায় বাদুড়ে। প্রাথমিক খেচর প্রাণী, অ্যাকচুয়ালি খেচর মিনস হচ্ছে যারা উঠতে পারে, ঠিক আছে, যারা ফ্লাই করতে পারে, ফ্লাই করতে পারে তাদেরকে খেচর প্রাণী বলা হয়। প্রাথমিক খেচর প্রাণীকে, তাহলে প্রাথমিক খেচর প্রাণী হচ্ছে যারা বার্ড আছে, বার্ড আছে তারা হচ্ছে প্রাথমিক খেচর প্রাণী, ঠিক আছে, যেমন পায়রা, চিল, কাক। গৌণ খেচর প্রাণী অ্যাকচুয়ালি তারা উঠতে পারে না, তারা পক্ষী শ্রেণীর অন্তর্গত নয়, কিন্তু কখনো কখনো উঠতে পারে, যেমন উড়ুক্কু মাছ। অ্যাকচুয়ালি উড়ুক্কু মাছ যদি আমরা দেখি, উড়ুক্কু মাছ ধরে নাও এরকম, আর আমরা জানি প্রত্যেকটা মাছের বক্ষ পাখনা থাকে, এবার উড়ুক্কু মাছের বক্ষ পাখনাটা একটু বড়, এই বড় হওয়ার জন্য এই বক্ষ পাখনা দিয়ে কিছুটা দূরে উড়ে গিয়ে পড়তে পারে। তাহলে এরা কিন্তু উড়তে পারে না, কিন্তু ওরা চেষ্টা করে, আর এরা কিন্তু পক্ষী শ্রেণী না, অথচ ওরা চেষ্টা করে, সেই জন্য এদেরকে গৌণ খেচর প্রাণী বলা হয়। তারপরে যদি চলে যাই আমরা, এইখানে আমাদের কয়েকটা জিনিস বুঝতে হবে যে কোনো গাছ বাতাস থেকে বাতাসের নাইট্রোজেনটা সরাসরি গ্রহণ করতে পারে না, গ্রহণ করতে পারে না, তাহলে কি করবে? অ্যাকচুয়ালি বাতাস থেকে বাতাসের নাইট্রোজেনটা কেউ মাটিতে এনে মিশিয়ে দেবে, ঠিক আছে, সয়েলে। তাহলে যে পদ্ধতিতে মাটিতে এনে মিশিয়ে দেয় সেই পদ্ধতিকে বলা হয় nitrogen nitrogen fixation fixation nitrogen fixation. এই নাইট্রোজেন ফিক্সেশন করতে পারে কারা? ব্যাকটেরিয়ারা। সেই ব্যাকটেরিয়াকে আবার দুভাগে ভাগ করা হয়, সেই ব্যাকটেরিয়াকে আবার দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্বাধীনজীবী বা ইন্ডিপেন্ডেন্ট, Independent bacteria. আর একটা হচ্ছে সিমবায়োটিক ব্যাকটেরিয়া। এইবার স্বাধীনজীবী ব্যাকটেরিয়া কারা? স্বাধীনজীবী ব্যাকটেরিয়া হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম এবং সিম্বায়োটিক ব্যাকটেরিয়া যেমন রাইজোবিয়াম। এই সিম্বায়োটিক ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে রাইজোবিয়াম, এটা হচ্ছে রাইজোবিয়াম। রাইজোবিয়াম, এই রাইজোবিয়াম কোথায় থাকে? রাইজোবিয়াম হচ্ছে সিম জাতীয় সিম জাতীয় উদ্ভিদের মূলে থাকে, ঠিক আছে, সিম জাতীয় উদ্ভিদের মূলে থাকে, ক্লিয়ার? এবার তাহলে আমরা কি করলাম, বাতাসের নাইট্রোজেনটাকে মাটিতে এনে মিশিয়ে দিলাম। এইবার তার পরের স্টেপগুলো কি হবে, এবার মাটিতে এনে মিশিয়ে দিলে পারে সেই মাটির থেকে এবার কে নিচ্ছে, মাটি থেকে গাছগুলো সেই নাইট্রোজেনটাকে নিচ্ছে এবং গাছকে যারা খাচ্ছে, গাছকে যারা খাচ্ছে, গাছকে যারা খাচ্ছে তারা হচ্ছে তাদের শরীরেও নাইট্রোজেনটা যাচ্ছে। কিন্তু এর পরের স্টেজে আমাদের এটা জানতে হবে যে যখন এই গাছ বা অন্যান্য প্রাণীগুলো মারা যায় তখন কি করা হয়। অ্যাকচুয়ালি যখন এই প্ল্যান্টগুলো মারা যায়, গাছগুলো মারা যায়, তখন যখন প্ল্যান্টগুলো মারা যায়, প্ল্যান্ট প্লাস অ্যানিম্যাল, অ্যানিম্যালগুলো মারা যায়, আর এদের শরীরে থাকে হচ্ছে প্রোটিন। এদের শরীরে কি থাকে? এদের শরীরে থাকে প্রোটিন, প্রোটিন। আর এই প্রোটিনগুলো নাইট্রোজেন নিয়ে তৈরি হয়। এই প্রোটিনগুলোকে ভেঙে কিসে, অ্যামোনিয়াতে কনভার্ট করা হয়, অ্যামোনিয়াতে কনভার্ট করা হয়। তাহলে যারা এই অ্যামোনিয়াতে প্রোটিনগুলোকে ভেঙে অ্যামোনিয়াতে কনভার্ট করে যে ব্যাকটেরিয়াগুলো, তাদেরকে বলা হয় অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। তাহলে এখানে দেখো অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার নাম কি? অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার নাম ব্যাসিলাস মাইকয়েডিস, তারপরে স্ট্রেপ্টোমাইসিন, ক্লস্ট্রিডিয়াম, এরা হচ্ছে অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। এইবার এই অ্যামোনিয়াকে আবার অ্যামোনিয়াকে আবার কিছু ব্যাকটেরিয়া কি করে নাইট্রাইটে নাইট্রাইট নাইট্রাইটে কনভার্ট করে। তাহলে এই পদ্ধতিকে বলা হয় নাইট্রিফিকেশন, এন নাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন। যারা এই নাইট্রিফিকেশন করে থাকে তাদেরকে বলা হয় নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। তাহলে এই নাইট্রিফাইং ব্যাকটেরিয়া মানে কি? নাইট্রিফাইং ব্যাকটেরিয়া কারা? নাইট্রোব্যাক্টর, তারপরে নাইট্রোসোমোনাস, এরা হচ্ছে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, ঠিক আছে, ক্লিয়ার? তারপরে চলে আসি, তারপরে এই নাইট্রিফাইং ব্যাকটেরিয়ারা তাহলে কি হচ্ছে, অ্যামোনিয়া থেকে নাইট্রাইটে কনভার্ট করলো, এবার নাইট্রাইট থেকে আবার নাইট্রোজেনে কনভার্ট করে দেয়, তাদেরকে বলা হয় ডি নাইট্রিফাইং ট্রিফাইং ব্যাকটেরিয়া।
Denitrifying bacteria. Denitrifying bacteria উদাহরণ কি? সিউডোমোনাস, থিওব্যাসিলাস, এগুলো হচ্ছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এছাড়া আমরা যে এখানে যে যারা নাইট্রোজেন ফিক্সেশন করেছিল, এছাড়াও কিছু কিছু শৈবাল আছে, যেমন অ্যানাবিনা নস্টক, তারপর হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, যেটাকে হচ্ছে আমরা সায়ানো ব্যাকটেরিয়া বলি। কি বলি? সায়ানো ব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া বলি। এরা কিন্তু নাইট্রোজেন ফিক্সেশন করতে পারে। তারপরে চলে যাই আমরা তারপরের পার্টটা, স্থলজ বাস্তুতন্ত্র। স্থলজ বাস্তুতন্ত্র হচ্ছে স্থলে যে বাস্তুতন্ত্র গড়ে তোলে তাদের স্থলজ বাস্তুতন্ত্র বলে। যেমন স্থলজ বাস্তুতন্ত্রের উৎপাদক হচ্ছে সবুজ উদ্ভিদ, সবুজ উদ্ভিদ, গ্রিন গ্রিন প্ল্যান্ট, এরা হচ্ছে সবুজ উদ্ভিদ। তাহলে এরা হচ্ছে উৎপাদক, এরা হচ্ছে উৎপাদক, ঠিক আছে। এইবার এই সবুজ উদ্ভিদকে কে খাচ্ছে? সবুজ উদ্ভিদকে খাচ্ছে হচ্ছে আমাদের ফড়িং, ধরে নাও ফড়িং। ফড়িংকে তাহলে বলা হবে তৃণভোজী, তৃণভোজী বা প্রথম শ্রেণীর খাদক, প্রথম শ্রেণীর খাদক, ঠিক আছে। এইবার এই ফড়িংকে কে খাচ্ছে? এই ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙ। তাহলে ব্যাঙকে বলা হবে মাংসাশী, মাংসাশী। এইটা ব্যাঙ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক, ঠিক আছে, বা প্রগৌণ খাদক। এইবার এই মাংসাশী প্রাণীকে যারা খাচ্ছে প্লাস এই সবুজ উদ্ভিদকেও খাচ্ছে, তাদেরকে বলা হয় সর্বভুক, ভুক মানে এরা হচ্ছে সবাইকে খাচ্ছে। তাহলে কি হচ্ছে? স্থলজ উৎপাদক হচ্ছে সবুজ উদ্ভিদ। স্থলজ বাস্তুতন্ত্রের প্রথম শ্রেণীর খাদককে স্থলজ বাস্তুতন্ত্রের প্রথম শ্রেণীর খাদক হচ্ছে স্থলজ বাস্তুতন্ত্রের প্রথম শ্রেণীর খাদক হচ্ছে তৃণভোজী প্রাণী। স্থলজ বাস্তুতন্ত্রের গৌণ দ্বিতীয় শ্রেণীর খাদক হচ্ছে কুকুর, বিড়াল প্রভৃতি প্রাণী। স্থলজ বাস্তুতন্ত্রের প্রগৌণ খাদক হচ্ছে বাঘ। এবং এই সমস্ত প্রাণীরা যখন মারা যাবে, এই সমস্ত প্রাণীরা মারা যাবে, তাদেরকে ভেঙে দেওয়ার জন্য যারা থাকবে তাদেরকে ভেঙে দেওয়া, তাদেরকে বলা হয় বিয়োজক, বিয়োজক। বিয়োজকরা কি হচ্ছে? সমস্ত প্রাণীগুলো যখন মারা যায় তখন তাদেরকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেয়। এই বিয়োজকরা হচ্ছে mainly fungi, fungi, bacteria, bacteria, এরা হচ্ছে বিয়োজক, ঠিক আছে। তারপর চলে যায় কয়েকটি লুপ্তপ্রায় প্রাণী। কয়েকটি লুপ্তপ্রায় প্রাণী যদি দেখি তাহলে হচ্ছে সাইবেরিয়ান বাঘ, নীলকণ্ঠী, ঠিক আছে, এরা হচ্ছে লুপ্তপ্রায়। তার মানে কি এরা আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের পৃথিবী থেকে। জীবন্ত জীবাশ্ম মানে কি? জীবন্ত জীবাশ্ম হচ্ছে যে সমস্ত প্রাণীরা এখনো বেঁচে আছে কিন্তু সুদূর অতীতে উৎপত্তি লাভ করেছে, কোনো রকম পরিবর্তন ছাড়া বেঁচে আছে, তেমন হচ্ছে তেমন উদ্ভিদগুলো হচ্ছে নিটাম, গিঙ্গো বাইলোবা এক্সেট্রা। আর জীবন্ত প্রাণী সিলাকান্স, রাজকাঁকড়া আর প্ল্যাটিপাস, এটা হচ্ছে প্ল্যাটিপাস।
এটা হচ্ছে জীবন্ত জীবাশ্ম, মানে এটা সেই প্রাচীনকালে উৎপত্তি লাভ করে এখনও রকম কোনো পরিবর্তন ছাড়া কিন্তু এখনও বেঁচে আছে, এটা হচ্ছে প্লাটিপাস। তারপর যদি চলে যায় আমাদের মানুষের নিষ্ক্রিয় অঙ্গ, মানুষের নিষ্ক্রিয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ বলতে বোঝানো হচ্ছে যে অঙ্গগুলো অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে সক্রিয় কিন্তু মানুষের ক্ষেত্রে বা নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, সেগুলো কাজ করছে না, সেগুলো হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। যেমন অ্যাপেন্ডিক্স, কক্সিট, এরা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। সংযোগকারী প্রাণী কি? সংযোগ রক্ষাকারী প্রাণী এ হচ্ছে পেরিপেটাস, পেরিপেটাস তারপর হচ্ছে প্ল্যাটিপাস। মানে সংযোগকারী মানে এই প্রাণীগুলোর মধ্যে দুটো আলাদা আলাদা পর্বের বৈশিষ্ট্য বজায় থাকছে। যেমন পেরিপেটাস, পেরিপেটাস হচ্ছে অ্যানিলিডা ও আর্থ্রোপোডার বৈশিষ্ট্য বজায় থাকে, আর প্ল্যাটিপাস হচ্ছে সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর বৈশিষ্ট্য বজায় রাখে, ঠিক আছে। যেমন তেমনভাবে একটা পাখি আছে আর্কিওপটেরিস, ঠিক আছে, এটা হচ্ছে আর্কিওপটেরিস। দেখো এই গোটাটা একটা পাখির মতো, পক্ষী, পাখি, পাখির মতো, বাট এদের দাঁতগুলো যদি দেখো এটা হচ্ছে সরীসৃপদের মতো, সরীসৃপদের মতন, ঠিক আছে। তাহলে এটা দুটো পর্বের বৈশিষ্ট্য বজায় রাখছে, ঠিক আছে। তারপর সংযোগকারী উদ্ভিদ, তেমন সংযোগকারী প্রাণী পড়লাম, সংযোগকারী উদ্ভিদ হচ্ছে ট্রিফান আর নিটাম। পুঞ্জাক্ষী দেখা যায় সন্ধিপদী, মানে পুঞ্জাক্ষী মানে কি, যে মাকড়সা, এদের চোখগুলো একটা বড় চোখ আছে, এদের মধ্যে অনেকগুলো ছোট ছোট চোখ নিয়ে তৈরি হয়, এদেরকে বলা হয় পুঞ্জাক্ষী। এখানে পুঞ্জাক্ষীর ছবি দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেখে নাও। তাহলে এই ছিল আমাদের প্রথম ফার্স্ট ক্লাসের ভিডিও, ঠিক আছে। আমরা ফার্স্ট ক্লাসটা কমপ্লিট করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবচেয়ে ফার্স্ট এসে পৌঁছায়, ঠিক আছে। ভিডিওটা দেখার জন্য, ক্লাসটা করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড সবাই ভালো থেকো, সুস্থ থেকো।